সকালটা কিন্তু বেশ সুন্দরই যাচ্ছে। সূর্য যদিও উঠে গেছে, কিন্তু এখনো রোদ আসেনি, যার কারণে ঠান্ডা ভাবটা একটু একটু আছে। ওহ অসাধারণ রে ভাই, কেন অসাধারণ বুঝতে পারছেন? ডান পাশে দেখেন এটা কি লাখ টাকার ভিউ। এমনি তো আছি কক্সবাজার হাইওয়ের সবচেয়ে সুন্দর রোডটাতে, তারপর আবার ডান পাশে ট্রেন, পুরো ভাই জমে ক্ষীর। যে যা বলেন ভাই, ভিউটা কিন্তু অসাধারণ। আর এই ধরনের ভিউ পাওয়ার জন্য কিন্তু আমি মোটেও রেডি ছিলাম না। ওফ কি সুন্দর লাগতেছে, ডান পাশ দিয়ে ট্রেন যাচ্ছে আর বাম পাশ দিয়ে আমি বাইক চালা যাচ্ছি, অসাধারণ। এই ধরনের দৃশ্য কিন্তু খুব কম দেখা যায়। এমন একটা দৃশ্য আরেকবার আমার ক্যামেরায় রেকর্ড হয়েছিল যখন আমরা টেকনাফ থেকে Tetulia, I mean Tetulia to Teknaf ride করতেছিলাম। ঠিক ওই সময় আমি যমুনা সেতুর উপর হঠাৎ দেখি যে ট্রেন, ওইটাও সকালবেলা ছিল। আর যাই হোক, আপনারা কিন্তু এখন থেকে চাইলে বাস, এয়ার এর পাশাপাশি ট্রেনে করেও কক্সবাজার আসতে পারেন। ট্রেন জার্নিটা কিন্তু বেশ ভালো। যারা একটু বয়স্ক, বাসে চড়তে একটা ফোবিয়া থাকে বা এয়ারে চড়তে চান না, তারা চাইলেই চেষ্টা করলে ট্রেনে করে কিন্তু এখন কক্সবাজার আসতে পারেন। ট্রেকে ট্রেনের টিকিটটা পাওয়াটা একটু কষ্টসাধ্য, কিন্তু এখন অনলাইনে ট্রেনের টিকিট খুব অ্যাভেলেবেলই পাওয়া যায়। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের জন্য ট্রেনের টিকিট ম্যানেজ করে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।